ভারতে পালিয়ে গিয়েছে সে হাসিনা সেখানে বসে মোর্চাকে ঢিল এই কথার পরিপ্রেক্ষিতে আমার চোদ্দ গোষ্ঠী ধরানো হয়েছে উপরন্ত কিছু কুলাঙ্গার আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছে হুমকি বা মেরে ফেলার ভয় অপনা পায় না কখনো রাজপথে ছিলাম রাজপথেই থাকবো আপনারা দেখেছেন আমি যে কথা বলবো চিন্ময় দাস তিনি সাধু তাকে সম্মান জানাই কিন্তু তিনি আমাকে বলেছিলেন যে আপনি হিন্দুদের বিরুদ্ধে বলেন আমি হিন্দুদের বিরুদ্ধে বলি না আমি যতবার হিন্দুদের পাশে দাঁড়িয়েছি আপনারা কে কখন হিন্দুদের পাশে দাঁড়িয়েছেন সতেরো বছর প্রতিটা হিন্দু উপর নির্যাতন হয়েছে তখন কোথায় ছিলেন এই কথা আমি আরো দুই মাস আগে বলেছিলাম সুধেন্দু আজকে বড় বড় কথা বলছে তিনি দিল্লিতে না যে বাংলাদেশের বর্ডারের কাছে এসে বক্তব্য দিচ্ছে আজকে তিনি রপ্তানি বন্ধ করবে বলছে পেঁয়াজ রসুনের কথা বলছে তাদের সেই দোষণ খুনি হাসি না সেই হাসিনাকে তারা আশ্রয় দিতে পারে আমি মানলাম মতিবাবুর খুব পেয়ারের লোক হলো শেখ হাসিনা তাই আশ্রয় দিয়েছে সেই শেখ হাসিনার আমরা ফাঁসি চাই কেন ফাঁসি চাই আমাদের এবারে আন্দোলনে চব্বিশ সালের আন্দোলনে শিশু খুন হয়েছে সেই দুই হাজার চব্বিশে শিশুদের খুনের তার বিচার চাই হুকুমে আনি হুকুমে লাশামি সেbasicConfig বিচার যায় বিচার চাই আমাদের শত অবশত ইয়া সালি জবিল লঞ্চো হাজারো হাজারো সন্তানদের বাবা পিতা হারিয়েছে যাদের গুণ হয়েছে আমরা এখন লাস্ট মিনিট পাইনি

আপনারা দেখেন তথাগত রায়ের বক্তব্য শুনি মন্ত্রণা কি করছে তারা তাদের ভারতটাকে লুটে ফুটে খাচ্ছে যেভাবে সতেরো বছর শেখ হাসিনাকে দিয়ে আমাদের বাংলাদেশ থেকে লুটে খেয়েছে এখন লুটের বাধা করেছে বিদায় এখন ডক্টর ইউর সহ আমাদের সকল সরকারি উপদেষ্টাদের বিরুদ্ধে গেছে। আমাদের সরকারি উপদেষ্টা কাজ কি ছিল অন্তর্বর্তী সরকারের কাজ তারা প্রশাসনকে সংস্কার করে

আমাদের হিন্দুদের আমি এই কারণে বলছি সংখ্যালঘু কথাটা আমি আমি বাংলাদেশি আমি একজন বাংলাদেশি হিসেবে বলছি আমার বাংলাদেশের যেখানে যেখানে আপনারা আঘাত করবেন সেখানে থেকে আমরা যুদ্ধ ঘোষণা করবো একবার একাত্তরে যুদ্ধ ঘোষণা করেছিল শৈত্বাস্থ্যমন্ত্রী জিয়াউর রহমান আমরা সে তারপরে একটু বাংলাদেশ গেছি আবার দু হাজার চব্বিশ সালে আমাদের সন্তানরা যুদ্ধ করে আত্ম বাংলাদেশ দিয়েছে আমাদের এখনো দিন আপনারা আঘাত করে এই ভারতের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করবো এই প্রেস ক্লাব থেকে